আঙ্কেল গরু কি কিনলেন? ফেরত নিয়ে যাচ্ছেন। কত বললো ব্যাপারী ভাই? 95 না? দর্শক দেখুন, ভাই কিনলেন নাকি? কত বিক্রি করলেন? 90,000 না? গোস্ত হবে কয় মন? 3.5 মন। কয় মন হতে পারে ভাই?
গরু হলো 3 মন হাই, 3 মন
3 মন হাইস না?
3 মনের 500 কম হবে নি।
3 মনের 500 কম হবে। তাহলে ভাই মিথ্যা কথা বললো না?
আমরা ইতালি খেলা করি।
জি জি জি।
ইতালি খেলা করি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গরু কিনা হয়েছে?
গরু বেচতে আনছি ভাই, বেচতে ফাটতেছি নিয়ে।
বিক্রি করতে আইছেন?
হয়, এইটা আমার
এটা আপনার গরু নাকি? কত বলতেছে ব্যাপারী ভাই?
ব্যাপারে দাম বলতেছে ভাই 35-40 এইরকম, 35-40।
35-40। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 50-এর কথা বলে দিছি।
50 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, গোস্ত তাতে 5 থেকে 5.5 মন।
গোস্ত হবে কয় মন? 5 থেকে 5.5 মন।
হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন।
হ্যাঁ, আমরাও ঢুকবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
গরু কিনছেন নাকি?
হ্যাঁ কিনছি, আল্লাহ ভরসা কিনছি।
কতর মধ্যে কিনছেন গরু?
1,08,000,
1,08,000। গোস্ত হবে কয় মানে কয় মন?
4 মনের মতো ভাব।
4 মনের মতো। মাশাআল্লাহ, তাই তো অনেক জিতছেন।
হ্যাঁ দিয়ে দিছি। আল্লাহ বর্তা আছে আজকের হাট, আজকের গরু উপযোগী।
জি জি জি। দর্শক শুনতে পারলেন।
গরু হাটে লিয়ে আইছি তো গরুর দামই তো করতেছে না, খালি কম দাম কয়।
পাঁচটার ভিতরে কটা বিক্রি করছেন?
পাঁচটা একটাও বিক্রি করি নাই, পাঁচটাই আছে।
একটাও বিক্রি করতে পারেন নাই।
হ্যাঁ, দামই করছে
দামই বলতেছে না।
আঙ্কেল দাম বলতেছে না? না একটাও কয় নাই।
ওই আর এটা আছে,
আর একটা বাড়ি
আর এটা
এই যে ঢাকা নিয়ে যাচ্ছে কিছু কিছু ব্যাপারী, আপনাদের পালা মানে পালের গরু না?
খাদ্যের যে দাম ভাই, বর্তমানে বাজার পরিস্থিতি
জি জি।
ভালো না তো।
ভালো না।
হ্যাঁ, ভালো না।
দাম চাও, দাম চাও।
আঙ্কেলকে গরু কিনতেছেন?
হ্যাঁ, গরু কিনবো।
দাম বলছেন গরুর?
দাম বলা হয় নাই, দাম চাই।
বলা হয় নাই না?
দাম চান, দাম চান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এই গরু কি আপনার?
জি ভাই,
এটা কি পালের গরু না ব্যবসা করতেছেন?
পালের গরু ভাই,
পালের গরু। কয়টা আনছেন?
দুটো আনছি ভাই।
দুইটা। দাম বলছে নাকি?
হ্যাঁ, দাম বলছে ভাই।
দাম কত বলছে কোনটার ভাই?
এটা বলছে ভাই 1 লাখ, আর এটা বলছে ভাই,
এটি বলছে 1 লাখ। আর এটা কত বলছে ভাই?
এটা ভাই 1,20,000 বলছে।
1,20,000। কোনটার কত গোস্ত হবে একটা আইডিয়া আছে আপনাদের?
না ভাই, আইডিয়া নেই।
কোনো ব্যাপারই বলছে?
না, ব্যাপারে কি বলে।
দর্শক দেখতে পারলেন 1 লাখ, 1,20,000। এটা হচ্ছে 1 লাখ টাকার গরু।
আর এটা হচ্ছে 1,20,000 টাকার গরু। গরুর পাটি নাই ভাই, ব্যাপারী কম নাকি?
না ভাই, ব্যাপারই কমাটে ভাই,
এ হাটে বিক্রি কম হচ্ছে নাকি?
কমই হচ্ছে ভাই।
কম হচ্ছে না। দর্শক শুনতে পারলেন, গরু ব্যাপক কথা হচ্ছে ব্যাপারী কম, বিক্রি হচ্ছে না। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু আপনার নাকি?
হ্যাঁ আমার
কোনো ব্যাপারী কোনো দাম বলছে?
বলছেই তো
কত বলছে?
70 80 যার যার হিসেব।
70-80 না? এ গোস্ত কতখানি হবে একটা আইডিয়া আছে?
মন তিনিক
মন তিনেক। আপনারা কত হলে বিক্রি করবেন?
আমার তো 90।
90 না? 90 হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতে পারলেন 90,000 টাকার গরু। গরু বিক্রি হচ্ছে না, শুধু খালি ফিরিয়ে নিয়ে যাচ্ছে না?
না না, হ্যাঁ খালি ফিরে আসছি।
এই সারাদিন থাকিল এখন ফিরিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন লদিয়ে খাই এখন গরু আর বহু মুহ হারিয়ে এখন নিয়ে আসি বেরো।
ওকে।
ওর দাম 75,000 না 70,000, তোর নথিতে যেটা আছে সেটা পাই।
আমার টার্গেট আর 5,000 বেশি হবে।
এত টক টক করিয়া
গরু যে ডিম। আঙ্কেল কোন গরু বিক্রি হইলো?
ওই কালোটা
ওই কালোটা কয় টাকা বিক্রি হইলো?
65,
65, 1,65,000 টাকা। গোস্ত হবে মানে কয় মন?
তা তো 6 পারে যাবে।
6 পারে। দর্শক দেখতে পাচ্ছেন
ওই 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 ওই
এই বড়টা শুয়ে আছে না?